হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে দেখাবো 2025 শিক্ষাবর্ষের বইয়ের সাথে গত বছর 2024 শিক্ষাবর্ষে কী কী মিল অমিল রয়েছে এবং তোমাদের নতুন করে কোন কোন গল্প বইয়ে যোগ হয়েছে এবং কোন কোন গল্প বাদ দেওয়া হয়েছে। প্রথমে দেখতে পাচ্ছ তোমাদের বইয়ের কভার পেজটি। কভার পেজটি 2024-এ যেরকম ছিল 25-এও ঠিক সেরকমই রয়েছে, কোনো পরিবর্তন হয়নি। তার পরের পেজে 24 সালে ছিল জাতীয় পতাকার ছবি আর 25 সালে আছে জাতীয় পাখি দোয়েলের ছবি এবং লেখা আছে আমার বাংলা বই দ্বিতীয় শ্রেণী। আর এই পতাকার ছবিটি 2025 সালে চলে গেছে তোমাদের পাঠের শেষে, একদম সব পাঠের শেষে। আর সেই পৃষ্ঠায় চলে এসেছে দোয়েল পাখি একটি ছবি, একজোড়া দোয়েল পাখির ছবি। এটা ছিল 24 সালে ছিল জাতীয় পতাকা, 25 সালে হলো দোয়েল পাখি। তারপরের পৃষ্ঠায় ছিল 24 সালে ছিল জাতীয় সঙ্গীত, তারপরের আর 25 সালে সেই পৃষ্ঠা দেওয়া আছে একটি সুন্দর গ্রামের ছবি। আর 24 সালের 25 সালের সূচিপত্রতে চলে এসেছি। এই সূচিপত্রতে কিছু পরিবর্তন এসেছে 1 থেকে 7 পর্যন্ত 24-এর এবং 25-এ 1 থেকে 7 পর্যন্ত একই রয়েছে, কোনো পরিবর্তন হয়নি। 25-এর 8 নম্বরে আছে সিংহ আর ইঁদুরের গল্প, এটি একেবারেই নতুন। 24-এর তারপর 8 থেকে শুরু করে 20 পর্যন্ত আবার একই আছে, 9 থেকে শুরু করে একদম 21 পর্যন্ত আর 8 থেকে 20 পর্যন্ত এগুলো আগের মতোই রয়েছে। 24-এর 21-এ পয়লা বৈশাখ ছিল আর এখানে 25-এ আছে নববর্ষ। তারপরে 24-এ 22 থেকে 25 এবং 25-এ 23 থেকে 26 একই রকম। তারপরে 24-এ ছিল সোনার ছেলে, এটি বাদ দিয়ে এখন সেখানে এসেছে দুঃখুর জীবন। 25 সালে 27 নম্বর এসেছে দুঃখু মিয়ার জীবন, এটি হচ্ছে সোনার ছেলে বাদ দিয়ে এসেছে দুঃখু মিয়ার জীবন। তারপরে 27 এবং 28, আর এখানে 28 এবং 29 একই। এটা হচ্ছে সিংহ আর ইঁদুরের যে নতুন গল্পটি এড হয়েছে। তারপর হচ্ছে নববর্ষ পাঠ 22-এর। তারপরে আছে হলো, তারপর হচ্ছে তোমাদের বইয়ের পিছনের কভারটি আছে 25 সালে একটি নীতিবাক্য আছে পরিশ্রম সাফল্যের চাবিকাঠি। আর 24-এ লেখা ছিল বড়দের সম্মান করো। আর 24-এ সাবেক প্রধানমন্ত্রীর একটি ছবি আছে, আর 25-এ অন্য একটি ছবি। আর 24-এ দুইটি তথ্য সেবা সামাজিক প্রতিকারের জন্য 999-এ ফোন করা এবং 109-এ ফোন করার কথা লেখা আছে। আর দেখতে পাচ্ছ পরিবর্তনটা। তো আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আবার কথা হবে ইনশাআল্লাহ।